Hello guys, welcome back to my YouTube channel Tanisha lifestyle. তো এখন আমরা দুজন মিলে যাচ্ছি লেবু পাতা চুরি করতে, কারণ আমরা পেয়ারা মাখা করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর লেবু পাতা চুরি করতে আমার তো খুব ভয় লাগছিলো, কারণ পাশের বাড়ি বেলকুনিতে কাকিমা দেখছিলো, সেজন্য আমি তাড়াতাড়ি লেবু পাতা ছিঁড়ে পালিয়ে গেছি। এখন যাচ্ছি আমরা পেয়ারা পাততে। তো পেয়ারা আমরা কোনো গাছেই পাইনি, তো আমাদের ঘরে এই একটা পেয়ারা ছিল আর একটা পেয়ারা হাফ, সেই পেয়ারাই মাখা হবে। পেয়ারা মাখানোর আগে পেয়ারাটা একটু থেতো করে নেওয়া হচ্ছে, কারণ আমরা চারজন লোক আর এইটুখানি পেয়ারা তো হবে না, সেই জন্য আমরা সব কিছু থেতো করে নিচ্ছি। আর মনি এনেছিল ঘর থেকে লঙ্কা আর লেবু। আর এখানে আমাদের পেয়ারা মাখা স্টার্ট হয়ে গেছে। সব কিছু মাখা করে আমার বোনই, কারণ ও এখন শ্বশুরবাড়ি গেছে বলে মাখা খাওয়াটা খুবই কম হচ্ছে, এখনও এসেছে, তাই ও এইটা ওইটা মাখায় আর আমিও খাই। আজকের পেয়ারা মাখায় কী কী দেওয়া হচ্ছে পেয়ারা মাখায় সেটা তোমাদেরকে বলি। কাসুন্দি দেওয়া হলো, আগের থেকে আমরা লেবু পাতা ছিঁড়ে দিয়ে দিয়েছিলাম পেয়ারার মধ্যে, এখন লেবু দেওয়া হচ্ছে, তারপর দেওয়া হবে জলজিরা, নুন, লঙ্কা। আমাদের পেয়ারা মাখা কমপ্লিট। তো পেয়ারা মাখা হয়ে গেছে, কিন্তু পরিমাণের মধ্যে একটু ঝালটাই বেশি হয়ে গেছে, নাহলে পেয়ারা মাখাটা খুব সুন্দর হয়েছে। কথায় বলে না যেটা কম হয় সেটা সুন্দর হয় খেতে, তো এটা পুরো সেম টু সেম, কম হয়েছিল কিন্তু সুন্দর হয়েছিল অনেক খেতে।
আছি যা
সবার ঝালে অবস্থা দেখো, আমরা তো ঝাল খাই না, এটা দুজন মিলে করেছে, ঝাল দিয়েছে। আমাদের না খাওয়ানোর জন্য দিয়েছিস না ঝালটা, আমরা তো না খেতে পারি তিথি আর আমি।
ঘটি হলে বুঝবে কি করে ঝালের জিনিস।
তুই চুপ করে থাক। হ্যাঁ, ঘটি ভালো,
ওই তো ঘটি।
ওই তো বাঙাল, খালি ঝাল খাও তোমরা, কিছু খেতে পারো? এ দেখো ঝালে ছাদে চলে গেছে, ও বলছে রাখতে, ও ঝাল কমে গেলে আবার খাবে। এ নাকি বাঙাল বাড়ি বিয়ে করেছে।
গাইস, আমি আর খেতে পারছি না।
আমাদের ঝাল কমলে তারপর আবার খাবো। এখন দেখো এরা সবাই ছাদে চলে গেছে ঝালে।
ঝাল ব্রেক, ঝাল কমেনি।
এ দেখো এরা আচার চুরি করতে ছাদে এসে।
ঠিক আছে, আমি আমার
কিসের আচার রে এটা?
আমি
ভালো খাই খেলাবি আমাদের।
আর এই দেখো আচার, এইটা ছিল ওই মেয়েটার মণিদের, আর এরা চুরি করে খেয়ে নিয়েছে, আর আমার বোন। ওরা পালাচ্ছে, আমি খালি দেখো ভালো মেয়ে, আমি খাইনি কিছু। গাইস লোকের কাছে লোকে রোদে দিয়েছিল আচার, সেটা আমরা চুরি করে খাচ্ছি।
আমরা চুরির আচার খাচ্ছি, ঠিক আছে? লোকে রোদা দিয়েছিল।
আর আমি ভুল বলেছি, আমি ভালো মেয়ে না, আমার লোভ লেগেছে, আমি খেয়ে নিই।
পেট খারাপ হলে গাইস কারোর দোষ না।
পেয়ারা
আমরাই হচ্ছে এমন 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 কাজ করে দেবো না, সবাই হাসতে হাসতে লাগবে।
চলো ছুঁড়ে ফেলে দেবো।
ফোনটা তুই দিবি?
কিন্তু এটা তো লাগছে আমরা।
ওই দেখো গাইস, আমরা আম খাচ্ছি।
আজকের ভিডিওটা একটুখানি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে, আর বেল আইকনটা বাজিয়ে আমার পাশে থাকবে। পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye.